আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহি আবরকাতুহু। আলহামদুলিল্লাহ, আমাদের সম্মুখে যে মাসটা উপস্থিত হয়েছে এই মাসটার নাম হলো রজব মাস। তো এই রজব মাসের এত ফজিলত, এই রজব মাসে নামাজ কীভাবে পড়তে হবে, নামাজের নিয়াত এবং রজব মাসে একটু গুরুত্ব নিয়ে একটু আলোচনা করব। প্রত্যেককে বলবো যে মুস্তাহাব নফল ইবাদতের দিকে আমাদের প্রত্যেককে একটু তাগিদ রাখতে হবে, কারণ এখানে মমিন মুসলমান হতে গেলে, মুত্তাকি বান্দা হতে গেলে এবং আল্লাহর ওলি হতে গেলে নফল এবং মুস্তাহাব জিনিসগুলো আমাদের প্রয়োজন। ফরজ, ওয়াজিব, সুন্নাত এগুলো তো আদায় করতে হবে, তারপরে পরে সুন্নতে গায়ের মুআক্কাদা বা নফল মুস্তাহাব এগুলো প্রয়োজন। না তো আল্লাহর অলিরা যেভাবে এই ইবাদতগুলো পায়রাবি করেছেন বলে তিনারা আল্লাহ নবীর সঙ্গে দিদার করতে পেরেছে এবং আল্লাহ আল্লাহ রসুলকে খুশি করতে পেরেছে। তো আমাদেরকে সেভাবে চেষ্টা করতে হবে। তো আমরা প্রথমে দেখব যে রজব মাসের কেমন ফজিলত। আসুন দেখি যে রজব মাস, যে এখানে বলা হয়েছে যে কেরামান কাতিবিন এই মাসে নেকিগুলো লিপিবদ্ধ করেন এবং বিশেষ সবের জন্য এই মাসটাকে আসম নামে আখ্যায়িত করা হয়েছে। এই মাসের ফজলে বরকতে মমিন বান্দাদের আল্লাহর নৈকট্য পৌঁছে দেয় এবং শাবান মাস আল্লাহ তাআলার নিকটে করিয়ে দেন, রমজান মাস আল্লাহ তাআলার সহিত মুলাকাত করে দেয়। এবং এখানে বলা হয়েছে রজব মাস যখন অতিবাহিত হয়ে যাবে, উহা আসমানে উঠে যায়। আল্লাহ পাক রজবকে জিজ্ঞেস করে, হে রজব, দুনিয়া আমার বান্দাগণ তোমাকে মর্যাদা দিয়েছে কিনা? এইভাবে তিনবার প্রশ্ন করবার পর উত্তর করে বলে যে আপনি হচ্ছেন সত্তার গোপনকারী, আপনি আপনার মাখলুকাতকে অন্য ত্রুটি গোপন করতে বলেছেন। আপনার রসুল আমার নাম আসম রাখিয়েছে, আমি মাখলুকাতের ইবাদত শুনতে পাই কিন্তু গোনা শুনতে পাই না। কি বললেন? যে আমি গোনা শুনতে পাই না। তাহলে এখানে যেটা বুঝতে পারা গেল যে রজব মাস আল্লাহর কাছে বলবে যে আল্লাহ, আমি তোমার বান্দার, আমি নেকিগুলো কানে শুনতে পাই কিন্তু গোনাগুলো শুনতে পাই না। আলহামদুলিল্লাহ। তাই এখানে রজব মাসে রোজা সম্পর্কে তালিমুল তরিকাত মানে এই কিতাবের মধ্যে নামাজ সম্পর্কে বলা হয়েছে। নসিহাতুন নবী ফুরফুরা শরীফের কিতাব থেকে আমি আলোচনা করব। তারপরে সিরাজুস সালিকিন এই কিতাবের মধ্যে রয়েছে এবং বারো চাঁদের ইবাদত এইটা মানে কি এই কিতাবের মধ্যে রয়েছে। তো এখানে প্রথমে আমরা জানবো যে নিয়াতটা কি হবে। অনেকে হয়তো নিয়াতের জন্য বলেন যে নিয়াত সম্পর্কে আমরা বলবো যে নিয়াতটা কি হবে। যে নিয়াতটা হবে যে না ওয়াইতুয়ান উসল্লি লিল্লাহি তাআলা রাকাতাই সলাতিল লাইলাতিল মিরাজি মুতাওয়াজ্জিহান ইলা জিহাতিল কাবাতি শরীফাতি আল্লাহু আকবার।
এই নিয়াতটা করবেন। তো নিয়াতটা আরেকবার বলছি যে না ওয়াইতু ওয়ান উসল্লি লিল্লাহি তাআলা রাকাআত সালাতিল লাইলাতিল মিরাজি মুতাওয়াজ্জিহান ইলা জিহাতুল কাবাতি শরীফাতি, আল্লাহু আকবার। এই নিয়াতটা করবেন। এবং এই নিয়াতটা করার পরে নামাজ কত রাকাত পড়তে হবে এই সম্পর্কে আমি বলবো যে রজব মাসের 27 তারিখে মানে কি 2 রাকাত করে 12 রাকাত নামাজ পড়তে হবে। তো প্রত্যেক রাকাতে সূরা ফাতিহা এবং সূরা ইখলাস 21 বার করে পড়তে হবে। কতবার? 21 বার। 21 বার করে পড়ে সমাপ্ত করতে হবে। এবং 12 রাকাত পড়তে 2 রাকাত 2 রাকাত করে নিয়াত করে 12 রাকাত পড়তে হবে। তো প্রথম রাকাতে মানে সূরা ফাতিহা, পরে 21 বার ইখলাস শরীফ, দ্বিতীয়বার সূরা ফাতিহার পরে ইখলাস শরীফ, এইভাবে পাঠ করে আপনার মানে কি 12 রাকাত নামাজ পড়তে হবে। এবং এটা একটা নিয়ম। এবং আর একটা নিয়ম মানে কি যেটা রয়েছে, আর একটা নিয়ম, সে নিয়মে আমরা পড়তে পারি। দুটো নিয়মই মানে রয়েছে, তো দুটো নিয়মই মানে কি করা যাবে, অসুবিধা নেই। এখানে দ্বিতীয় নিয়মটা বলেছে যে ব্যক্তি এই রাতে 12 রাকাত নামাজ এই নিয়মে পড়ে, প্রত্যেক রাকাতে আলহামদুলিল্লাহ সূরা মানে সূরা ফাতিহা, তারপরে সুবহানাল্লাহি ওয়ালহামদুলিল্লাহি ওয়ালা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার, এটা 100 বার পড়তে হবে, 100 বার পড়তে হবে। বা তৎপর বা ইস্তেগফার 100 বার মানে কি পড়তে হবে, বা দুরূদ শরীফ 100 বার পড়ে মানে সেই দিনই মানে রোজা রাখা বা দুনিয়া আখিরাত সম্বন্ধে দোয়া করুক আর না করুক না কেন তার দোয়া অবশ্যই কবুল হবে। তাহলে এখানে যে নিয়মটা মানে কি বললো, যেটা নিয়মটা আমরা বুঝতে পারলাম যে সূরা ফাতিহা পরে আপনার মানে কি এখানে সুবহানাল্লাহি আলহামদুলিল্লাহি ওয়া লা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার, এটা 100 বার পড়তে হবে। এবং এই রকম করে 12 রাকাত নামাজ যদি পড়া যায়, প্রথম রাকাতে 100 বার, দ্বিতীয় রাকাতে 100 বার, এরকম করে 12 রাকাত পড়লে মানে কি দোয়া করুক না করুক তার দোয়া ইনশাল্লাহ কবুল হয়ে যাবে। এবং আর একটা নিয়ম আছে, এই নিয়মটা মানে কি করলেও হবে, তিনটি নিয়মে মানে আমরা যেটা সহজ মনে করি সেই নিয়মে আমরা পড়ব। তো আর একটা নিয়ম আমি আপনাদের সম্মুখে দেখাবো, এই নিয়মটা মানে খুবই সুন্দর। তো এই নিয়ম অনুযায়ী আমরা মানে কি পড়তে পারি, অসুবিধা নেই। আর একটা নিয়ম যেটা সুন্দরভাবে দেওয়া আছে, এই নিয়মে পড়লেও পড়া যাবে, অসুবিধা নেই। আপনার যেটা মন যাবে আপনি সেইভাবে পড়তে পারেন, কোনো অসুবিধা নেই। তো আমরা দেখব আর একটা নিয়ম যেটা হলো, সেটা হলো কি যে আর একটা নিয়ম হলো যে কিভাবে পড়তে হয় সেই নামাজটা সম্পর্কে এখানে বলা হয়েছে যে 12 রাকাত নামাজ আমি কিভাবে পড়ব। এই 12 রাকাত নামাজ পড়ার মানে পদ্ধতিগুলো দিয়েছে। এই দেখেন, বলছে যে দুই দুই রাকাতের নিয়াতে 12 রাকাত নফল নামাজ এমনভাবে আদায় করে প্রত্যেক রাতে সূরা ফাতিহার পর সূরা ইখলাস শরীফ তিনবার পাঠ করা ও প্রত্যেক দুই রাকাতের পর 200 বার দুরূদ শরীফ পাঠ করা, দোয়া মোনাজাত করা। এই নামাজ ফজিলত সম্পর্কে বলা হয়েছে, আমলকারী অশেষ পুণ্যের অধিকারী হবে এবং ঈমান মজবুত হবে, আল্লাহর রহমতে তার উপর বর্ষিত হবে। তাহলে আমরা এই নিয়মটা আমরা করব। এই নিয়মটা হচ্ছে সহজ এবং এই নিয়মটা আমরা মানে কি করব, কারণ এই নিয়মটা মানে করা সবথেকে ভালো, মানে এটা ছোট্টর মধ্যে। আর একটা নিয়ম আছে, এটা করতে পারেন যে শবে মিরাজের রাতে দুই দুই রাকাত নিয়ত করে 12 রাকাত নফল নামাজ আদায় করতে হবে। প্রত্যেক সূরা ফাতিহা পরে যে কোনো সূরা মিলিয়ে পড়বে। নামাজ আদায় করার পর 100 বার কালেমা তামজিদ বা 100 বার দুরূদ শরীফ বা 100 বার তওবা ইস্তেগফার পাঠ করবে। তারপর সেজদায় যাবে, সেজদা হালতে আল্লাহ তবে যে কামনা করবে আল্লাহ তা পূরণ করবে। তো এটা একটু কঠিন, তো আমরা এইটাই করব যে নিয়মটা হলো যে 12 রাকাত নামাজ আমরা পড়ব, দুই দুই রাকাত করে নামাজ হবে। প্রথম রাকাতে সূরা ফাতিহা পরে তিনবার ইখলাস শরীফ, দ্বিতীয় রাকাতে সূরা ফাতিহার পরে তিনবার ইখলাস শরীফ, এরকম করে দু রাকাত হয়ে গেল, দিয়ে আপনার সালাম ফিরাতে হবে। তো এখানে এরকম করে সালাম ফিরানোর পরে 200 বার দুরূদ শরীফ পাঠ করে মোনাজাত করলে ওই দোয়াটা আল্লাহ দরবারে কবুল হবে। তো এইভাবে আমরা শবে মিরাজের নামাজ আদায় করব। তো নফল নামাজ বেশি বেশি, মুস্তাহাব জিনিসগুলো বেশি বেশি আমাদের প্রত্যেককে আমল করার তৌফিক দান করেন। সকলে বলি আল্লাহুম্মা আমিন। আর প্রত্যেককে বলবো যে বাংলা পীর মুজাদ্দিদুজ্জামান আবু বকর সিদ্দিক রহমাতুল্লাহ আলাইহি তিনার নীতি অনুযায়ী চলেন। তিনি যেভাবে মুস্তাহাব নফল ইবাদতগুলো পায়রাবি করেছে, আমরা যেন সেইভাবে নফল মুস্তাহাব জিনিসগুলো করতে পারি। আল্লাহ পাক আমাদের প্রত্যেককে সেই হিম্মত বা সেই হিকমত যেন দান করেন এবং আল্লাহর অলিদের রুহানি ফায়েজ আমাদের প্রত্যেককে যেন আল্লাহ পাক যেন রুহানি ফায়েজ যেন দান করেন। আল্লাহুম্মা আমিন।